So hello friends, দেখে বুঝতে পারছো কোথায় চলে এসেছি আজকে কৃষ্ণনগরে। তো বন্ধুদের সাথে সিনেমা দেখে এখানে লাঞ্চ করবো করবো বলে। তো আজকে এখানটা দেখো ভেতরে ঢুকে গেছে, বাইরেটা কত সুন্দর, মানে আমরা মাঠ হাউসে ঢুকেছি, মানে মাটির ঘরে। আর এখানে অ্যাম্বিয়েন্সটা জাস্ট টু গুড। আর এখানে একটা নতুন একটা আকর্ষণ যেটা তোমাদের ফার্স্টেই দেখালাম, তো কি সেটা কি করে কি করছে তোমাদের বলবো। তো ফার্স্টে আমরা বসে রয়েছি, কখন আমরা ওয়েটার আসবে, আমরা ওয়েটার ওয়েটার বলবো না সরি, দিদিরা আসবে, আমরা খাবারটা অর্ডার দেবো। তো অনেকক্ষণ বসে থাকার পর অর্ডারটা তো নিল, তো আসবে কবে? তো অনেকক্ষণ দেখছি সবার অর্ডার চলে এসছে, আমাদের এখনও আসছে না, কখন আসবে? তো ফাইনালি দেখো ওই যে পেছন দিয়ে যে যাচ্ছে ওটাই হলো মাদারসাটের নতুন আকর্ষণ। মানে ওর নামটা কি যেন আমি ভুলে গেছি, অনন্যা, সরি। তো ওর নাম অনন্যা। ও নতুন আকর্ষণ মাদারসাটের, যে খাওয়ার ডেলিভারি করছে সব টেবিলে টেবিলে। বেসিক্যালি ওর গায়ের মধ্যে সিস্টেম করা আছে টেবিল নাম্বার, তো ওখান থেকে খাবার দিয়ে টেবিল নাম্বার সেট করে দেয়, তো ও খাবারটা টেবিলে পৌঁছে দেয়। ফাইনালি দেখো ওদের সবাইকে খাবার সার্ভ করছে, তো আমাদের খাবারও চলে এসেছে। তো আমরা ফার্স্ট অর্ডার করেছিলাম এখানে ফেমাস ফিশ ফ্রাই, তার সাথে ওদের ওদের হাত হোমমেড, হোমমেড বলবো না, ওদের নিজের ওখানে করা।
মেয়োনিজ ফেমাস।
তো এখানে আছে মশলা কুলচা আর আমার ফেভারেট পাবদা, মানে আমার পাবদা মাছ খুব ফেভারেট। তো এদিকে আছে আমাদের tandoori butter chicken, mixed fried rice, আরও এদিকে আছে চিকেন কষা। তো আমরা তিনজন গেছিলাম। যাই হোক কথা না বলে খাওয়া শুরু করে। এদিকে দেখো কুলচা একদম রেডি, এদিকে মাছও রেডি। চো তো আমরা ফার্স্টে স্টার্ট করলাম স্টার্টার দিয়ে। স্টার্টারে ছিল ফিশ কাটলেট, ভেটকি মাছের। তো আমি যতবার এসেছি এদের ফিশ ফ্রাইটা খেয়েছি, এক একবার এক এক রকম থাকে। তো এটা জাস্ট টু গুড, তোমরা গেলে অবশ্যই ফিশ ফ্রাইটা খেয়েও। আর তারপরে তো ফিশ ফ্রাই খাওয়ার পরে খেলাম আমরা মশলা কুলচা, তার সাথে হলো তান্দুরি বাটার চিকেন। তো এটাও ছিল জাস্ট টু গুড। তারপর এদিকে দেখতে পাচ্ছ আমাদের চলে এসেছে আমদই, এখানকার ফেমাস, মানে দারুণ দারুণ, তোমরা গেলে অবশ্যই ট্রাই করো। আর এদিকে রাইসটা সার্ভ করে দিচ্ছে। আর এদিকে রয়েছে আমার ফেভারেট পাবদা মাছ, সাইজটা দেখেছো তো, জাস্ট টু গুড। তো আমার ফেভারেট বলে দিচ্ছি। এরপরে খাওয়া দাওয়া ফিনিশ। এবার স্টার্টারে বললাম যে এদের এখানে ফেমাস আম দই, তো তোমরাও ট্রাই করো, মানে এটা জাস্ট অসাম খেতে। সো তোমরা অবশ্যই ট্রাই করো এই দইটা। তো যাই হোক আমাদের এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা ভাবলাম যে বাড়ির জন্য এখান থেকে কী নিয়ে যাওয়া যায়। তো দইটা যেহেতু আমরা অনেকদিন আগেরই ভিডিও এটা, তো আমরা ডিসকাশন করলাম ঠিক আছে চল আমরা সবাই বাড়ির জন্য দই নিয়ে যাবো। তো আমরা তিনজনেই দই নিয়ে এসেছিলাম। আর এদিকে চলে এসেছে আমাদের ককটেল কাউন্টার, ককটেল নয় সরি মকটেল। তো মকটেলের পাশেই ওদের ফুড কোর্টটা রয়েছে, মানে খাবার দাবার যেখানটা দিচ্ছে। তো এখান থেকে আমরা দইটা নিলাম। নিয়ে আসার পর এদিকে দেখতেই পাচ্ছ অনন্যা, মানে যে রোবটে করে খাবার দেওয়া হয় সেই রোবটটার মধ্যে খাওয়ার সব সেট করা হচ্ছে টেবিল অনুযায়ী। তো এইভাবেই খাবারটা ওখানে সার্ভ করা হয়। তো তোমরা কে কে মাদারসাটে গেছো আর তোমাদের ওখানকার খাবার কার কার ভালো লাগে অবশ্যই জানিও কমেন্টে। আর এদিকে চললো অনন্যা খাবার নিয়ে, তো আর আমরাও যাবো বাড়ির দিকে। তাহলে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে গেছো আর কে কে যেতে চাও। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক ফলো সাবস্ক্রাইব করে দিও।